পূজা দিতে যাওয়ার জন্য এখানে তৈরি হচ্ছি, পূজা দিতে যাব। এবারে চললাম পূজা দিতে। ফুল কিনতে এসছি, এখানে তেরো রকমের ফুল আছে, লুজ ঝুড়ো ফুল সব। কারণ আমার ছেলে আমার সাথে ফুল কিনছে, পাশে দাঁড়িয়ে আছে। এখানে তুলসী পাতা দিল, বেলপাতা দিয়েছে, প্লাস তেরো রকমের ফুল। আর এটা হচ্ছে ফলের দোকান, এখানে তেরো রকমের ফল কিনছি, কাটা ফল তেরো রকমের সব কিছু, আপেল, কলা, আপেল, সবেদা, তরমুজ, শসা, ছোলা, মটর, কাঁঠাল, ডালিম, নারকেল কুচি, খেজুর, নানা রকমের তেরো রকমের ফল আছে এখানে, কেনা হলো। এবার চলে এলাম মন্দিরে পূজা দিতে। মন্দিরে সবাই ডোর বাঁধছে। আমি অবশ্য বাড়ি থেকে ডোর বেঁধেই এনেছি, মন্দিরে আর কোনো ঝামেলা করিনি। আর এই আমাদের বিপত্তারিণী মন্দির, এই বিপত্তারিণী মা কালী, বিপত্তারিণী কালী। এখানে সবাই পূজার ডালা দিয়েছে, আমিও দিয়েছি এখানে পূজার ডালা, আমিও দিয়েছি। এটা আমাদের মা মনসার মন্দির একই সাথে, এটা বাবা শনি দেবতা।